না পারো তাহলে আমি মা হয়ে কেমন করে মেয়েকে বিদায় করব?
আমি
একটিবার বলো না গো,
আমি আমি বৈবাহিক মশাইকে বলবো, ও বৈবাহিক মশাই, আমার মা বেহুলা, আমার জামতা লক্ষিন্দরকে আশীর্বাদ করেছে ওই ছাত্রা তলায়, তারা যে রয়েছে ওই উজানি নগরের কাঞ্চন বাসরে। অকপিধাতা, আজ যেরূপ এই কারিগর মাটির প্রতিমা ঘুরিয়ে নির্মাণ করে সুন্দর করে পুজো করে, যেরূপ মা দুর্গা একদিন আছে বিজয়া দশমীর পর বিসর্জন হয়ে যায়, সেরূপ আজ আমি যাকে এই রাজপ্রাসাদে ছোট থেকে গলে পিঠে মানুষ করলাম, তাকে তুলে দিতে হয়েছে আজ লক্ষিন্দরের হস্তে। তবে জানি না আজ আমি তার পিতা, আজ আমি ভেঙে পড়ছি, হৃদয় কারা যেন চৌচির হয়ে যায়। জানি না যে মা নিজের উদরে 10 মাস 10 দিনে ধারণ করেছে, মেনকা আজ কোথায়? ও ঠুকরে ঠুকরে আড়ালে নয়ন বাড়ি করে নিয়েছে। অগো ঠাকুর, এটাই কি নিয়তির খেলা? পিতৃলয়ে ভাঙা আর শ্বশুরালয়ে গড়া, সকলকে চলে যেতে হয়। তাই পুরো আদরের কন্যা আমার মা বেহুলা, অগো ঠাকুর, তার জীবন যেন সুখময় করো, যেন তার জীবন যেন আনন্দময় হয়। অগো অগো মেনকা,
স্বামী গো, আজ ঘরে করে ডুকরিয়ে ডুকরিয়ে কেন কাঁদছ গো?
জানো মেনকা, যাকে একদিন যার কণ্ঠস্বর আমার কণ্ঠে প্রবেশ না করলে আমি যে ভেঙে পড়তাম, আমি যে সর্বদা সর্বক্ষণ বলতাম, অগো মেনকা, আমার মা বেহুলা কোথায় গেছে বলে দাও না।
স্বামী গো,
জানি না।
সেই মেয়েকে আজ আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলাম গো, ছোট থেকে লালন পালন করে বড় করেছি। আজ সেই মেয়েকে যে ক্ষণিকের জন্য বিবাহ দিয়ে পর করে দিলাম গো,
না গো, না গো মেনকা, না।
শূন্য যে হয়ে গেল আমার জানি না।
মেনকা, বলো না।
স্বামী গো, কে ডাকবে আমাকে মামা বলে?
হ্যাঁ
কে আমাকে বলবে ওগো মা, তুমি আমাকে খাইয়ে দাও?
মেনকা, জানো,
ওগো
বলো না।
জানি না, জানি না, এই উজানি নগরীর রাজপ্রাসাদ যেন শূন্য হয়ে যাবে। যে মেয়ে আমাকে ছাড়া কোনোদিনও কোথাও যায়নি গো, কোথাও থাকিনি আমি, আজ সে মেয়েকে আমি বিদায় করে দেব কেমন করে গো?
হ্যাঁ গো, হ্যাঁ বলো না।
কেমনই করে আমি তাকে শ্বশুরালয়ে পাঠিয়ে দেব?
না না মেনকা, না,
একটিবার বলো না।
এই কথা বলো না। আবার আবার মা বেহুলা যে রয়েছে কাঞ্চন বাসরে, আমি তাকে বিদায় করবো না, করবো না মেনকা, আমি যে বিদায় করতে পারবো না, আমি বিদায় করতে পারবো না।
স্বামী গো,
হে গো,
তুমি হলে তার পিতা, আমি যে তার গর্ভধারিণী মা। তুমি যদি বিদায় করতে না পারো তাহলে আমি মা হয়ে কেমন করে মেয়েকে বিদায় করব?
আমি
একটিবার বলো না গো,
আমি আমি বৈবাহিক মশাইকে বলবো, ও বৈবাহিক মশাই, আজ আমি যে পারবো না, পারবো না যে মা বেহুলাকে তোমার হস্তে তুলে দিতে, আমি যে পারবো না বিদায় করতে। জানো, জানি না, জানি না নিয়তির খেলা কখন ডাক দেবে বৈবাহিক মশাই, জানি না।
বৈবাহিক মশাই, এ কি আপনারা নয়নবাড়ি ভর্সন করছেন?
নমস্কার বিআই মশাই,
নমস্কার নমস্কার। শোনেন,
বলুন।
নয়নবাণী আপনাদেরকে ভর্সন করতে হবে না, কারণ সে আপনার কন্যা নয়। আজ থেকে আমার সে কন্যা। আমি তাকে আদরে যত্ন সেনা ভালোবাসা দিয়ে রাখবো। আমি তার কোনো ত্রুটি হতে দেব না।
বৈবাহিক মশাই
বলুন।
সত্যই বলেছে যে মেয়েকে আমি তোমার হস্তে তুলে দেব, চম্পলা নগরে গিয়ে তার মাতা পিতার অভাব বুঝতে দেবে না তো?
না, আমি কথা দিলাম, সেই যেন বলতে না পারে কি আমি পিতামাতার বাড়িতে যেই সুখ পেয়েছি
বিআই মশাই, আজ বিদায় চাইছো, কিন্তু কি করে, কি করে নিজের বক্ষ বাজার হতে দূরে সরিয়ে দিয়েছে মা বেহুলাকে।
বেমশাই,
সে যে শিশু, কি করে আপনার সহধর্মিণীকে সম্মান করবে? জানি না, হয়তো অন্যায় করলে তাকে কত কথা শুনতে হবে, তাকে যে লাঞ্ছনা গঞ্জনা শুনতে হবে। বিআই মশাই, লাঞ্ছনা গঞ্জনা শুনতে হবে।
আপনি ভুল ভাবছেন, আপনি ভুল ভাবছেন। সে গঞ্জনা শুনবে না, সে লালছনা শুনবে না। জানেন, আপনার কথা মতো আমি একটি নিয়ে রেখেছিলাম এই কাঞ্চন বাসর ঘরে, তাই আর বিলম্ব নয়, প্রভাত হয়েছে, এই মুহূর্তে আমাদের বিদায়ের ব্যবস্থা করো।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করো।
তাই হবে।
অগো
বলো গো
জানো, আজ মোর হৃদয় চাইলেও যে পারবো না তাকে বেঁধে রাখতে গো, তাকে যে বিদায় করে দিতে হবে।
স্বামী গো, মেয়ে যে আমার রাখার জিনিস নয় গো।
তাই
যে উজানি নগরী রাজপ্রাসাদে আমরা সারাটি জীবন তাকে রেখে দেব। পরকে আপনই করতে হয়, আপনকে যে পর করতে হয় গো।
মেনকা দেখো না,
এ হচ্ছে নারীদের ললাটের লিখন গো।
হ্যাঁ সত্যই বলেছ। আজ দেখো, আজ সকলেই উজানি বাসী, সকলে যে নয়ন বাড়ি করে রয়েছে। জানো মেনকা, জানো, আজ যে সখী করে নয়ন বাড়ি করছে, বেহুলা যে চলে যাবে, সকলের মায়া মমতা ত্যাগ করে চলে যাবে।
কোথায় বৌমা? বৌমা, আমার মা বেহুলাকে নিয়ে এসো। তোমরা সকলে মিলে আমার মা বেহুলাকে নিয়ে এসো।
জানো গো, আজ তারাও চাইছে না যে তাদেরকে ছেড়ে দিয়ে বেহুলা চলে যা। তাই তো বৌমারাও আজ বেহুলাকে ধরে নয়ন বাড়ি করে রয়েছে।
গো
হ্যাঁ,
জানি না গো, জানি না, এক এক করে বুঝি ছয় ছয়টি বৌমা, তার আদরের হচ্ছে একটি ননদ। ওই তো বেহুলাকে সুন্দরভাবে সজ্জিত করে নিয়ে আসবে গো।
ননদ নয়, নিজের মনের মতো যে তাকে ভালোবাসে তারা গো, নিজের মনের মতো। তাই তো তারা আজ মা বেহুলাকে নিয়ে আসতে বিলম্ব করছে।
প্রণাম মা, প্রণাম বাবা।
ওরে মা, আজ তোমার জায়গা আমার চরণতলে নয়, তোমার জায়গাটা আমার বক্ষ বাজারে, আমার বক্ষ বাজারে মা।
মা গো,
বেহুলা,
এই উজানিনগরে সকলে আনন্দ করছে, তোমার এই নয়ন জল কেন?
আজ আমার নয়নে জল কেন? ওরে মা, ক্ষণিকের জন্য বিবাহ দিয়ে আজ উজানি পরিত্যাগ করে।
বুঝেছি মা, একে দিয়ে ছুটে বৌদি আমায় সাজিয়ে দিয়ে হয়তো কোনো অতিথির বাড়ি ঘুরতে রয়ে যাবে,
না মা না,
তবে কোনো মেলাতে,
কোনো মেলাই নিয়ে যাব না।
তবে কেন এমন ভাবে সাজিয়ে দিয়েছ?
তোকে কেন সাজিয়ে দিয়েছে তোর ছয় ছয়টি বৌদি? তোকে যে চলে যেতে হবে তোর শ্বশুর আলয়ে।
না,
ওরে মা,
এ কথা মিথ্যে বলো না মা,
বেহুলা।
ওরে মা,
এ কথা মিথ্যে।
আজ ভেঙে পড়লো না মা। ওরে মা বেহুলা।
কোন পুরাণে।